হ্যালো ভিউয়ার্স, আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে, বাংলাদেশের নায়িকা জয়া আহসান যতই দিন দিন যাচ্ছে তিনি যত ততই ইয়াং হয়ে যাচ্ছে, তার যেন বয়সই বাড়ছে না। এবং জয়া আহসান সোশ্যাল মিডিয়াতে এমন এমন ছবি ছাড়ে, একদম মানুষদের মাথা নষ্ট করা পিকচার আপলোড দেয়, তাকে দেখে মনে হয় তার বয়স যেন মাত্রই শুরু হলো। এই জেনারেশনের নায়িকাদেরও তার চেয়ে বেশি সিনিয়র মনে হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো জয়া আহসানের বয়স ও রূপের রহস্য। জয়া আহসান অনেক আগে সিনেমা জগতে এসেছেন এবং তিনি অনেক সুন্দর সুন্দর সিনেমা আমাদের বাংলাদেশ ও ওপার বাংলা দুই বাংলাকেই উপহার দিয়েছেন। এবং আমরা সবাই জানি জয়া আহসানের সিনেমাগুলো অনেক বেশি সুন্দর হয় এবং তার অভিনয় কিন্তু বরাবর অনেক বেশিই সুন্দর। সবসময় সবার মনের ভিতরে একটাই প্রশ্ন, এই নায়িকা কি কখনোই বুড়ি হবে না? তার কি কোনো বয়স হবে না? তাকে আমরা আগে যেরকম দেখেছি এখন তার চেয়ে বেশি মনে হয় তার সৌন্দর্য ফুটে এসেছে। এবং সোশ্যাল মিডিয়াতে এমন এমন ছবি আপলোড দেয়, মাথা নষ্ট করে দিচ্ছে এখনকার জেনারেশন ছেলে মেয়েদের। তবে এই নায়িকা কখনোই শিখা যান না তার বয়স ও বডি ফিটনেস তিনি কিভাবে মেনটেন করে, কিভাবে ধরে রেখেছেন। এত বয়সেও তার বয়স প্রায় কিন্তু চল্লিশ বছরের কাছাকাছি, কিন্তু তাকে দেখে মনে হয় মাত্র বিশ থেকে বাইশ বছরের নারী। এবং এই নায়িকা কিন্তু এখনও বিয়ে শাদী করেনি, এখনও তিনি সিঙ্গেল লাইফই পার করছেন একা একা। জয়া আহসানকে একটা ইন্টারভিউতে প্রশ্ন করেছেন, আপনার রূপের রহস্য কি, কিভাবে আপনি মেনটেন করেন, কিভাবে আপনার এই ফেসের সৌন্দর্য ধরে রেখেছেন? এই প্রশ্নের উত্তর এই নায়িকা বলেন, আমি কোনো কিছুই করি না, আমার ফেসে এক গাদা মেকআপ আছে, আপনি এখনই দোন দেখবেন ইচ্ছা মতো মেকআপ বাইরাইতেছে। এছাড়া আমি ইচ্ছা মতো কোনো স্কিন কেয়ার বা কোনো কিছুই করি না। আপনারা যেরকম ভাবেন আমি অনেক স্কিন কেয়ার করি, যত্ন নেই, তেমন কিছু না। নর্মালি সবাই যা করে তাই করি আমিও। তো ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।